আমাদের ছোট বউ আজকের এই আমি আর্ট করলাম তার মুখটা। অবশ্য ছোট মানুষ তো অনেক নষ্ট করে ফেলেছে। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ওড়না দিয়ে ওর শাড়ি পরেছি। আর এই একজন এখানে আমার মারামারি শুরু করেছে, ওরে কিছু পরানো হয়নি, দুষ্টু তো। হ্যাঁ উঠো, এবারে উঠো।
আমি দেবো
এটা হলো পুরো লুক ওর।
বউ, আমি
ওর কপালের ডিজাইনটাও আমি করলাম।
দিব বউ, আমি দিব বউ।
না ওরকম করে না, এই হ্যাঁ আচ্ছা, তুমি কি দিবা?
বউ
বউ দেবা? ঠিক আছে, বউ দিয়ে দেবো আমি। বসো বসো বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
ছোট্টটা দিয়ে বউ দিয়ে দিয়ে বুঝছো?
কেমন লাগছে তোমার সাজানোটা?
ভালো
বলো, তোমার পছন্দ হয়েছে? ওর ওই কপালে কিন্তু সুন্দর একটা ডিজাইন করছে, দেখো। ও কান ফুটায়নি তো, তো ভালো করে বোঝা যাচ্ছে না। শাড়ি আমার ওড়না দিয়ে আমার শাড়ি পরে দিছি, শুধু মুখটা একটু ই করছি, সুন্দর করছি, তাছাড়া আর কিছু করে না। চুল তো এমন নেই। তো লুকটা, পুরো লুকটাই। আর এটা আমার মার বিয়ের ই ছিল, সেটা দিয়ে দিছি।
এই কি আনলি?
তোমাকে সুন্দর লাগতেছে। ও গুলুমুলু, আমার গুলুমুলু, আমার গুলুমুলু, আমার গুলুমুলু। তুমি মারতেছো? তুমি মারতেছো কেন? মারতেছো, মারতেছো কেন? ওরে বাবা, ওরে বাবা, তোমার সাজাইনি আমি? সাজাই দেবো? তুমি তো সস, তুমি তো ভালো করে বসতেছো না, তা আমি সাজাবো কি করে?
আরে দেখো।
ওর কিন্তু সুন্দর লাগতেছে। অবশ্য ওর মুখে ওই যে লিপস্টিক পরছে, ওই জায়গা থেকে গেজে ফেলেছে মুখটা। ওর কপালের ডিজাইনটা সুন্দর লাগতেছে, কপালের ডিজাইনটা সুন্দর লাগতেছে। আর এই পাশে আমার গুলমুলের রাগ হচ্ছে, ওরে কেন সাজালাম না।